অনেক দাম কম, মাছের দাম অনেক কম।
কি কি মাছের দাম কম কাকা?
বহুত মাছ, ইচা মাছ আছে, আইন মাছ আছে, ইলিশ মাছ আছে, সব মাছের দাম মোটামুটি।
মোটামুটি সব মাছের দাম। দর্শক, এখানে দেখছি চিতল মাছ। কাকা, মাছটা কি আপনার?
জি স্যার,
কেমন দাম আশা করেন?
ভালোই, খারাপ না।
চিতল মাছ ছয়শো টাকা কেজি চাচ্ছেন। এখানে আছে আড়ি মাছ দেখা যাচ্ছে, বোয়াল মাছ দেখা যাচ্ছে, চিংড়ি মাছ দেখা যাচ্ছে। কাকা, চিংড়িটার দাম কেমন বাবা?
চিংড়িটা সবটি পঁচিশশো টাকা।
এই ইলিশ কি আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশাল আকৃতির ইলিশ, কেমন ওজন বাবা?
এটি ওজন হলো সাইডটা আছে সাত কেজি, সাত কেজি,
হ্যাঁ, চারটা কেমন কেজি আশা করেন?
পঁয়ত্রিশশো টাকা কেজি, পঁয়ত্রিশশো।
ছত্রিশশো টাকা কেজি, পঁয়ত্রিশশো টাকা কেজি আশা করছেন। কাকা, বড় ইলিশটা একটু ধরা যাবে বাবা? একটু কত বড় ইলিশ দেখেন, পদ্মার ইলিশ, দুই কেজির উপর আছে ইলিশ, পদ্মার ইলিশ কাকায় ধরছে। এটা ছত্রিশ পঁয়ত্রিশশো টাকা কেজি।
হ্যাঁ,
এটা পদ্মা থেকে কখন ধরা ধারণা আছে বাবা?
রাত্রে রাত্রে।
রাত্রে ধরা পদ্মা থেকে। আপনারা বড় ইলিশ কেনার জন্য চলে আসতে পারেন এখানে। প্রিয় দর্শক, বিশাল সাইজের ইলিশ। আমি আছি মাওয়াতে। সারি সারি বিভিন্ন মাছ আছে এখানে সাজানো। প্রিয় দর্শক, আছি মাওয়া ঘাটে। বিশাল আকৃতির ইলিশ। এই ইলিশগুলো কার আপনার? এখানে এক কাকার ইলিশ। কাকা, ইলিশগুলোর ওজন কেমন আছে?
ইলিশগুলি এক কেজি দেড় কেজি আছে, এক কেজি তিনশো গ্রাম, দেড় কেজি সাইজ ইলিশ মাছ পদ্মার।
কোন সাইজের কেমন দাম কাকা?
এই ইলিশগুলো আপনি সাতাশশো টাকা কেজি কিলো।
সব জেনুইন পদ্মার ধরা।
পদ্মার, পদ্মার এগুলি পদ্মার ইলিশ।
কাকা, একটা ইলিশ একটু হাতে নেওয়া যাবে কাকা?
হ্যাঁ অবশ্যই।
একটা ইলিশ কাকা হাতে নিচ্ছে দেখেন। হ্যাঁ।